আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال مر بجنازة أثني عليها خيرا، قال رسول الله صلى الله عليه وآله وسلم وجبت وجبت وجبت. আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أمر بجنازة فأثني عليها شرا، قال رسول الله صلى الله عليه وآله وسلم وجبت وجبت وجبت. আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سئل عمر بن الخطاب رضي الله تعالى عنه يا رسول الله فداك أبي وأمي يا رسول الله ما معنى الوجبت مر بجنازة فأثني عليها خيرا فقلت وجبت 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 ومر بجنازة فأثني عليها شرا فقلت فقلت وجبت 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 ما معنى الوجبت يا رسول الله صلى الله عليه وآله وسلم؟ قال رسول الله صلى الله عليه وآله وسلم من أثنيت عليه خيرا وجبت له الجنة ومن أثنيت عليه شرا وجبت له النار. قال رسول الله صلى الله عليه وآله وسلم يا عمر وكل صحابة النبي صلى الله عليه وآله وسلم أنتم شهداء الله في الأرض وأنتم شهداء الله في الأرض أنتم شهداء الله في الأرض. দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, উম্মতের কান্ডারি নবী আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার পবিত্র জবান মুবারক দিয়ে বলে গেছেন, কোন মৃত ব্যক্তির সম্পর্কে তোমরা যদি ভালো মন্তব্য করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ভালো মন্তব্যকে সাক্ষী স্বরূপ মেনে নেবেন। কেননা তোমরা হলে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আরেকজন উম্মতের জন্য একজন সাক্ষী। আমার রাসূল আকরাম ওনার পবিত্র জবান মোবারক দিয়ে জানিয়ে দিয়ে গেলেন, আমরা নবীজির উম্মত আরেকজন উম্মতের জন্য সাক্ষী। আমার ভাইকে যদি আমি ভালো মন্তব্য করি, মৃত্যুর পরে আমার ভাইকে নিয়ে যদি আমি ভালো মন্তব্য করি, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই সাক্ষীটাকে কবুল করে দিয়ে আমার ওই ভাইটিকে, বাবাকে, মাকে, বোনকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার সাক্ষীকে কবুল করে নিয়ে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই মাইয়াতকে জান্নাতে নেওয়া নিজের জন্য ওয়াজিব করে যদি একবার নিয়ে নেন, ও ভাই, দুনিয়ার ভিতরে আমি একজন রাসূল আকরামের উম্মত হিসেবে আমার আর কি চাওয়া থাকতে পারে? আমার সাক্ষীতে আমার ভাই জান্নাতে যাবে, আমার বোন জান্নাতে যাবে, আমার সাক্ষীতে আমার স্ত্রী, আমার সন্তান, আমার আত্মীয় জান্নাতে যাবে। আমি এই জিনিসটা চাইবো না তো কি চাইবো? আমি যদি রাসূল আকরামের খাঁটি উম্মত হয়ে থাকি, মনে প্রাণে যদি রাসূল আকরামকে ভালোবেসে থাকি, আমি আমার ভাইয়ের জন্য সাক্ষী দেব। আমি ওই মাইয়াতের, মুমিন মাইয়াতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য সাক্ষী দেব। এই উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নেওয়ার জন্য ইমাম হুসাইন কারবালাতে নিজে শহীদ হয়েছেন। মা ফাতেমা তুজ জাহরা ইমাম হুসাইনকে রাসূল আকরামের হাতে উম্মতের জন্য কোরবানি করে দিয়েছেন। রাসূল আকরাম ইমাম হুসাইনকে উম্মতের জন্য ইমাম হুসাইনের কাছে কোরবানি চেয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতের জন্য সারা জিন্দেগি কেঁদে গেছেন, এখনো তিনি কাঁদছেন। ও উম্মতে মুহাম্মাদি, তোমার সামনে যদি একজন মাইয়াত এসে যায়, তোমার সামনে যদি একজন মাইয়াত এসে যায়, ওই মাইয়াতকে ভালো বলতে তোমার কষ্ট লাগে। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতে মুহাম্মাদের জন্য কাঁদেন, ওনার কি কষ্ট লাগে না?
আপনি দেখে ফেলেছেন আপনার ওই ভাইটা অন্যায় করেছে, রাসূল আকরাম কি দেখেন নাই আর কোন উম্মত অন্যায় করে ফেলেছে? কই রাসূল আকরাম তো বলেন নাই, রাসূল আকরাম তো বলেন নাই এই উম্মতটা খারাপ কাজ করেছে, তার জন্য ভালো সাক্ষী দেওয়া যাবে না, তাকে ভালো বলা যাবে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন ওনার জবান মোবারক দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়ে গেছে, তোমরা খবরদার। নাসাই শরীফের হাদিসের ভিতরে এই হাদিসখানা রয়েছে। সাহাবায়ে কেরামকে তিনি নিষেধ করেছেন, খবরদার খবরদার, মাইয়াতের মন্দ জিনিস তোমরা ভুলে যাও, মাইয়াতের ভালো জিনিস তোমরা মনে রাখো। তাবি হযরত আবু বকর বিন হাকাম ইবনে ফারুক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আবু মালিক আবু মালিক রাহমাতুল্লাহি আলাইহি একদিন কোন জানাজার নামাজে আমাদের সাথে ইমামতি করছেন। নাসাই শরীফ উনিশশো সাতানব্বই নম্বর ইসলামী ফাউন্ডেশন থেকে ছাপা হাদিসখানা পড়ে দেখবেন। আবু বকর ইবনে হাকাম ইবনে ফারুক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু মালিক রাহমাতুল্লাহি আলাইহি আমাদের নিয়ে একটা জানাজার নামাজে উপস্থিত হলেন। ওনারা দুজনেই তাবি। আমরা ভেবেছি আবু মালিক রাহমাতুল্লাহি আলাইহি জানাজার নামাজের তাকবীর বলে ফেলেছেন, কিন্তু দেখলাম যে না, তিনি তাকবীর বলেন নাই। জানাজার নামাজের তাকবীর দিতে আর একটু দেরি আছে, তিনি ঘুরে দাঁড়ালেন। ঘুরে দাঁড়িয়ে আমাদেরকে বললেন, তোমরা কাতার সোজা করো, ঠিক মতো দাঁড়াও। আর তিনি রাসূল আকরামের একটা হাদিস ওই সময় আমাদের কাছে বললেন। আবু মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূল আকরামের বিবি হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের কাছে একটা হাদিস বর্ণনা করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন জানাজার নামাজ নেই যে জানাজার নামাজে চল্লিশ জন মুমিন ব্যক্তি উপস্থিত থাকে, আর ওই চল্লিশ জন মুমিন ব্যক্তি মাইয়াত সম্পর্কে ভালো সুপারিশ করে, ওই লোকটাকে জান্নাতে না নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষান্ত হন না।
আবু মালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমরা তোমার আত্মীয় মাইয়াতের জন্য বেশি বেশি করে সুপারিশ করো, বেশি বেশি করে সুপারিশ করো, বেশি বেশি করে সুপারিশ করো, বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মাইয়াতের জন্য চাও, আল্লাহ মাইয়াতকে ক্ষমা করে দাও, ও আল্লাহ এই মাইয়াতটা আমার চোখে ভালো। রাসূল আকরাম বলেছেন, মাইয়াতের দোষগুলো ভুলগুলো তুমি ভুলে যাও। রাসূল আকরাম বলেছেন, মুররা বিজানাজাতিন ফাউসনি আলাইহা খায়রান ওয়াজাবাত লাহুল জান্নাহ। তোমরা যে মাইয়াত সম্পর্কে ভালো মন্তব্য করো, ভালো মন্তব্য করার সঙ্গে সঙ্গে ওই মাইয়াতকে জান্নাতে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য ওয়াজিব করে নেন। ও উম্মতি মুহাম্মাদি, কে তোমাকে বাধা দেয়, কে তোমাকে কষ্ট দেয় তোমার আত্মীয় তোমার বাবাকে জান্নাতে নেওয়া থেকে? যে মানুষগুলো এই সাক্ষী দেওয়া থেকে বিরত রাখে, আপনি তাদের কথা শুনবেন না। আপনার বাবা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আপনার আত্মীয় বোন মারা গেছে, প্রতিবেশী মারা গেছে, আপনি সবার কাছে চাইবেন আমার বোনের জন্য, ভাইয়ের জন্য, আত্মীয়ের জন্য, প্রতিবেশীর জন্য আপনারা সাক্ষী দেন। আপনারা সাক্ষী দেন লোকটা ভালো না মন্দ ছিল, লোকটা ভালো ছিল কিনা। চল্লিশ জন মুমিন ব্যক্তি যদি আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী, ভাই, বাবা, মা সম্পর্কে, মাইয়াত সম্পর্কে ভালো সাক্ষী দিয়ে ফেলে, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেহেতু জবান পরক দিয়ে বলে গেছেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নেওয়া নিজের জন্য ওয়াজিব করে দিবেন। ওই মানুষগুলোর উদ্দেশ্য কি জানি না, ওই মানুষগুলো কেন সাক্ষী নেওয়া থেকে বিরত থাকে তবুও জানি না। ওই মানুষগুলোর কথা শোনা যাবে না, ওই মানুষগুলো ধোঁকাবাজ, ধোঁকা দিচ্ছে। ওই মানুষগুলো গত বছরও বলেছিল, গত বছর ওই মানুষগুলো দুর্গা পূজার অনুষ্ঠানে যাওয়া নিষেধ করেছিল, কিন্তু সেই মানুষগুলো আজকে দুর্গা পূজার অনুষ্ঠানে গিয়ে পাহারা দেয়, গীতা পাঠ করে, শ্লোক বলে। ওই মূর্তির সামনে তারা দাঁড়িয়ে থাকে, পাহারা দেয়, পাহারা দেওয়ার নাম করে মূর্তি পূজার সাথে নিজেদেরকে শরীক করে। ওই মানুষগুলো গত বছর বলেছিল পয়লা বৈশাখে যারা যাবে পালন করবে, সেই পয়লা বৈশাখ পালন করা ওইটা একটা গুনার কাজ। মুসলমানের খাতা থেকে তাদের নাম কাটা যাবে। সেই মানুষগুলো আজকে মিছিল সহকারে পয়লা বৈশাখ পালন করছে। ওই মানুষগুলো ধোকাবাজ, ওই মানুষগুলোর কথা শোনা যাবে না। আমরা পয়লা বৈশাখ পালন করার বিরোধিতা করি না। পয়লা বৈশাখ পালন করলে আমরা এত সুন্দর বড় রকমের একটা আমাদের জন্য একটা মাসের তারিখের তারিখে রয়েছে একটা সিস্টেম, বাংলা নববর্ষ রয়েছে, আরবি নববর্ষ রয়েছে, জৈনিক নববর্ষ রয়েছে, ইংরেজি নববর্ষ রয়েছে। আমরা সৌভাগ্য, আমাদের একটা বাংলা নববর্ষ রয়েছে। এই বাংলা নববর্ষের সময় আমরা মসজিদে মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ বাংলা নববর্ষকে আপনি আরো বাঁচায় রাখেন। আমরা এখানে দুরূদ পড়ব, দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ব। এত বড় একটা জিনিস আল্লাহ আপনি আমাদেরকে দান করেছেন। এই দুনিয়ায় কোনো কিছুই ঠিক মতো থাকে না যদি আল্লাহ রক্ষা না করেন। আল্লাহ বাংলা নববর্ষটাকে রক্ষা করেছেন, তাই সেটা আজ জীবিত রয়েছে। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, এই নববর্ষের হায়াত আপনি বৃদ্ধি করে দেন। নববর্ষের দিনে আমরা দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে ওনার কাছে দোয়া করব, আমরা রাসূল আকরামের জিকির করে দুরূদ পড়ব, নবীজির শানে সালাম দিয়ে মোনাজাত করে আল্লাহর কাছে নববর্ষের বরকত চাইব। আমরা ওই জাতিদের মতো করে মূর্তিগুলো ছোট ছোট বানিয়ে নিয়ে মিছিল করব না। অথচ এই লোকেরা গত বছর এটাকে অইসলামিক মুসলিম থেকে খারিজ হওয়ার ফতোয়া দিয়ে আজকে নিজেরাই সেই রকম কাজ করছে। এরা ধোঁকাবাজ। এদের কথা শুনে আপনার আত্মীয়, আপনার মা বোন, আপনার বাবা, আপনার প্রতিবেশী ওই মাইয়াতকে জান্নাতে নেওয়ার সাক্ষী দেওয়া থেকে বিরত থাকবেন না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন। ও আল্লাহ, আপনি যা কিছু পাঠিয়েছেন, আপনার হাবিবকে পাঠিয়েছেন, তার উপরে আমরা ঈমান এনেছি। আপনি দয়া করে আমাদের সাক্ষী দানকারীদের অন্তর্ভুক্ত করুন। কোরআনের ভিতরে সাক্ষী দানকারীদের অন্তর্ভুক্ত আল্লাহ শিখাই দিয়েছেন। আপনি সাক্ষী দেওয়ার জন্য আপনার সাক্ষীটা আল্লাহ কবুল করেন, সেই দোয়া শিখিয়েছেন। আপনি এই দোয়া করেন বাবু, আমাকে আপনি সাক্ষী দানকারী হিসেবে কবুল করেন। এই উম্মতের ভিতর থেকে আল্লাহ সাক্ষী দানকারী হিসেবে কিছু মানুষকে কবুল করে নেবেন। নবীজির জবান মতে সেই মানুষগুলো হলো মুমিন। চল্লিশ জন মুমিন যদি সাক্ষী দেয়, সেই সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে। যে মানুষগুলো ওই সাক্ষীটা নিতে চায় না, কোরআন বিরোধী হাদিস বিরোধী কাজ করে, ওই মানুষগুলোর ধোঁকা আপনারা বুঝবেন না। ওই মানুষগুলো যেহেতু রাসূল আকরাম বলেছেন চল্লিশ জন মানুষ যদি সাক্ষী দেয়, আর সেই সাক্ষীতে যদি চল্লিশ জন মানুষের সাক্ষীতে একজন মুমিন ব্যক্তি, একজন মাইয়াত জান্নাত অবধারিত হয়ে যায়, এই এই লোকটা, এই মানুষগুলো ওই চল্লিশ জন মানুষ ওখানে যে মুমিন আছে সেইটাই তারা বিশ্বাস করে না। জানাজার ভিতরে, ওই জামাতের ভিতরে চল্লিশ জন মুমিন ব্যক্তি রয়েছে, এই কথাটাই তারা বিশ্বাস করে না। যার কারণে ওই মুমিন যেহেতু এখানে নেই, সেই জন্য তাদের কাছ থেকে কোনো সাক্ষীর কোনো ব্যাপার সাক্ষী চাওয়া হয় না। ওই ইমাম সাহেব জামাতে যারা উপস্থিত হয়েছে তাদের কাউকে মুমিন মনে করে না। যদি মুমিন মনে করত, এইখানে চল্লিশ জন মানুষ রয়েছে, এখানে চারশো মানুষ রয়েছে, চল্লিশ জনের ভিতরে মুমিন রয়েছে, ওই ইমাম সাহেব যদি চল্লিশ জনকে মুমিন মনে করত, তাহলে ইমাম সাহেবের ওই রাসূল আকরামের হাদিসটা মনে পড়ে যেত, চল্লিশ জন মানুষ যদি ভালো বলে, মুমিন যদি মাইয়াতকে ভালো বলে, এই মাইয়াতকে জান্নাতে নেওয়া ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে নেওয়া যেহেতু এই মাইয়াতের ওয়াজিব হয়ে যাবে, এত বড় একটা সুযোগ কোনো ইমাম ছাড়তে পারে না। যেহেতু ইমাম জানাজায় উপস্থিত হয় একজন মানুষকে মুমিন মনে করে না, যার কারণে ওই সাক্ষী তারা নেয় না।